হ্যালো, আসসালামু আলাইকুম, স্বাগতম বন্ধুরা ছাত্র নেটওয়ার্কে। আজকে আমরা দেখব বাংলাদেশ সেনাবাহিনী পরীক্ষায় আসে এরকম কতিপয় সাধারণ জ্ঞান। তো আশা করি আপনাদের ভিডিওটি কাজে লাগবে। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা কবে দেওয়া হয়?
26শে মার্চ 1971 সালে।
বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন?
শেখ মুজিবুর রহমান।
বাংলাদেশে মোট কয়টি বিভাগ আছে?
8টি।
বাংলাদেশের সংবিধান কবে কার্যকর হয়?
16ই ডিসেম্বর 1972 সালে।
বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর কোথায়?
ঢাকা ক্যান্টনমেন্ট।
জাতিসংঘের প্রধান কার্যালয় কোথায়?
নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র।
নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। ভারতের রাজধানী কোথায়?
নয়াদিল্লি।
নয়াদিল্লি। চীনের মুদ্রার নাম কি?
ইউয়ান।
ইউয়ান। বিশ্বের সবচেয়ে বড় মহাদেশ কোনটি?
এশিয়া।
বিশ্বের সবচেয়ে দীর্ঘ নদী কোনটি?
নীল নদ।
মানবদেহে রক্ত সঞ্চালন কে আবিষ্কার করেন?
William Harvey.
William Harvey. মানবদেহে রক্তের গ্রুপ কয়টি?
4টি।
সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি?
বুধ।
মানুষের দাঁত কয় প্রকার?
4 প্রকার।
কম্পিউটারের জনক কে?
Charles Babbage.
Charles Babbage. তো বন্ধুরা, আশা করি এই প্রশ্নগুলো আপনাদের অনেক কাজে লাগবে। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ। ছাত্র নেটওয়ার্কে থাকার জন্য ধন্যবাদ।